দশটা সাতান্ন মিনিট, আঠারো বাজে। অর্থাৎ তাহলে বুঝতে পারলাম এটা থেকে লাইন নিতে হবে ভালো তার দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট সোলার ফ্যান লাগানো আছে। সোলার ফ্যানটির আওয়াজ দেখতে পাচ্ছেন আপনারা, বুঝতে পারছেন কি জোরসে ফ্যানটি ঘুরতেছে, আপনারা দেখুন খুব পাওয়ারফুল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। মনো সোলার প্যানেল সানশাইন ব্র্যান্ডের, খুব বড়। এখানে রৌদ্রযুক্ত কম থাকায় কত আউটপুট পাওয়া যায় এখন সেটি দেখব। পুরো দিনের লাইভ আজকে দেখতে পারবেন। এখন বাজে সকাল দশটা পঁয়ত্রিশ। এখন সোলারের অবস্থা দেখতে পাচ্ছেন, এখন রৌদ্র এখনো আসে পারে নাই। এই মেইন সুইচে দেখতে পাচ্ছেন, এই মেইন সুইচ পর্যন্ত আমার সোলার থেকে লাইন আসছে। এটা এখন অফ অবস্থায় আছে, অন করে দিলে আমাদের ব্যাটারিটি চার্জ হয়। এখন অফ অবস্থায় দিয়ে দিলাম। এখন আমরা একটি মাল্টিমিটার, সাধারণ একটি মাল্টিমিটার নিয়ে আমরা চেক করে দেখাবো। মাল্টিমিটারটির নব টেন এম্পিয়ারে রাখছি। দেখতে পাচ্ছেন এই অবস্থায় সূর্যের আলো এখনও ঠিকমতো পড়েনি। এই অবস্থায় দেখতে পাচ্ছেন one point five ampere short circuit current দেখাচ্ছে। এখন সময় দশটা সাতান্ন মিনিট। এখন দেখতে পাচ্ছেন সোলারের পর সম্পূর্ণ রোদ পড়ছে, একটু কার নিচে পড়ছে, এই কারণে একটু কম রোদ দেখাচ্ছে। পুরোপুরি রোদ পড়লে আরও আউটপুট বাড়বে। এখন দেখা যাক কত আউটপুট পাই আমরা, কত এম্পিয়ার পাই। এখন আমরা এম্পিয়ার পাচ্ছি three point six four something, একটু বেশি কম হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন মিটারটে সুন্দরভাবে এখানে থ্রি পয়েন্ট সত্তর ছিয়াত্তর আস্তে আস্তে অ্যাম্পিয়ার বাড়ছে। বন্ধুরা এখন একটা আঠারো বাজে, শুক্রবার। দেখতে পাচ্ছেন এখন সূর্যের তাপ প্রখর আছে। এখন দেখব কত আউটপুট পাই আমরা এটা থেকে। টু অ্যাম্পিয়ার শো করতেছে, এর পরবর্তীতে আস্তে আস্তে বাড়তেছে। দেখতে পাচ্ছেন তাপ যত বাড়বে তত অ্যাম্পিয়ার বাড়তেছে। দেখতে পাচ্ছেন একটু মেঘলা থাকার কারণে এত কম অ্যাম্পিয়ার পাওয়া যাচ্ছে। আর এখানে যদি আপনারা একটি এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলার লাগান, সেক্ষেত্রে এখান থেকে চার পাঁচ অ্যাম্পিয়ার পাবেন, এটা বুস্ট করবে। তাই এটার সাথে একটি এমপিপিটি কন্ট্রোলার অবশ্যই লাগবে, না হলে ভালো রকম ব্যাটারি চার্জ হবে না। আর এখানে ভোল্টেজ দেখতে পাচ্ছেন, এটা ভোল্টেজ অন করে দিলাম। এখন আঠারো দশমিক থ্রি ভোল্ট দেখাচ্ছে। এখন সোলার প্যানেলটি পুরো নামিয়ে আনলাম নিচে, সরাসরি মিটার দিয়ে সাথে তার কানেক্ট করব, অল্প তার। সেখান থেকে আমরা মিটার দিয়ে চেক করে দেখব রিয়েল অ্যাম্পিয়ার কত পাওয়া যাচ্ছে সেটি দেখব এই সোলার প্যানেল দিয়ে। আগে একটি লম্বা তার দিয়ে লাগানো ছিল, অনেক লম্বা তার। এখন সরাসরি মিটার দিয়ে সোলারের যে নিচের প্রান্ত থাকে, এখানে দেখতে পাচ্ছেন দুটো টার্মিনাল, এই দুটো টার্মিনালে আমরা চেক করে দেখাবো এই ভোল্ট মিটারটি দিয়ে। পুরো অ্যাকুরেট না পারলেও কিছুটা আমরা ধারণা করতে পারবো যে এত অ্যাম্পিয়ার এই সোলার প্যানেল থেকে আউটপুট দিতে পারবে। সেক্ষেত্রে কত অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাবেন একশো ওয়াট প্যানেলের সাথে সেটি আপনারা বুঝতে পারবেন। এখানে শর্ট সার্কিট কারেন্ট দেখতে পাচ্ছেন, এখানে থ্রি দশমিক এইট টু অ্যাম্পিয়ার পাওয়া যাচ্ছে এটা থেকে সরাসরি। অর্থাৎ তাহলে বুঝতে পারলাম এটা থেকে লাইন নিতে হবে ভালো তার দিয়ে, ভালো ওয়্যার দিয়ে। ডিসি ওয়্যার সাধারণত মোটা হয় অনেক, গেজ থাকে বেশি ভিতরে, সেই ওয়্যারটি দিয়ে কানেক্ট করবেন। সত্তর ছিয়াত্তর যেই তারটি থাকে সেই সত্তর ছিয়াত্তর তারটি দিয়ে আমরা কানেকশন দিয়েছি, এই কারণে একটু অ্যাম্পিয়ার লস দেখাচ্ছে। এখানে যদি আরও ভালো ফোর আর এম এর কেবল ব্যবহার করতাম সেক্ষেত্রে আরও ভালো বেটার আউটপুট পাবো। এটা থেকে বেশিক্ষণ এই মিটারটি এখানে রাখলে নষ্ট হয়ে যাবে, এই কারণে আমরা এখান থেকে লাইন খুলে ফেলবো। খুলে ফেলে আমরা ভোল্টেজ চেক করব। দশমিক nineteen eighty fifty up down করতেছে। অর্থাৎ তাহলে বুঝতে পারলাম আমাদের যখন সোলারের ভোল্টেজ কমে যায়, অর্থাৎ এখানে সর্বোচ্চ ভোল্টেজ থাকে উনিশ ভোল্ট, এখন যেহেতু অ্যাম্পিয়ার বাড়ছে তাহলে আপনার ভোল্টেজ কমে যাবে ষোলো দশমিক সিক্সটি নাইন। এখন অ্যাম্পিয়ার পাচ্ছি কত সেটা দেখবো আমরা। অ্যাম্পিয়ার দেখার জন্য আমরা নবটিকে প্রথমে খুলে নেব। খুলে নেওয়ার পর আমরা এখানে দশ অ্যাম্পিয়ারে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখন উপরের টার্মিনালে লাগিয়ে দেবো, তাহলে আমাদের অ্যাম্পিয়ার দেখাচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারলেন সোলার থেকে কত আউটপুট পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট সোলার ফ্যান লাগানো আছে। সোলার ফ্যানটির আওয়াজ দেখতে পাচ্ছেন, আপনারা বুঝতে পারছেন কি পাওয়ারফুল। ওই একটি ফ্যান আপনার সিপি কুলার চলছে, আরেকটি ফ্যান আমরা আরও একটি ফ্যান চালাবো, এটাও আমার সোলারে চলে। আমরা এটি অন করলাম, অন করলে ওইটার স্পিড কমে যাচ্ছে, এটা স্বাভাবিক, এখন লোড বেশি, এই কারণে একটি ফ্যান ভালোভাবে চালাতে পারবেন আপনার একশো ওয়াট প্যানেল থেকে। দুটি চালালে একটু পাওয়ার কমে যাবে এই আর কি। সেক্ষেত্রে ভালো তার ইউজ করলে ভালো আউটপুট পাবেন আপনারা। এই ফ্যানটি এখন অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এটি কি জোরসে ফ্যানটি ঘুরতেছে আপনারা দেখুন, খুব পাওয়ারফুল। যদি দিনের বেলা কারেন্ট চলে যায়, লোডশেডিং হয় অথবা কারেন্ট থাকে, সেক্ষেত্রে যদি আপনারা solar দিয়ে দুটো ফ্যান চালাতে পারেন সেক্ষেত্রে অনেকটা বিদ্যুৎ সাশ্রয় হবে আপনাদের।
একটি একশো ওয়াট সোলার প্যানেল এখন একটু দাম আপডাউন করে, বিভিন্ন সময় দাম বলতে পারবো না, তারপরেও আমার আনুমানিক চার হাজার টাকার ভিতর একটা একশো ওয়াট প্যানেল, মিডিয়াম ধরনের একশো ওয়াট প্যানেল কিনতে পারবেন আপনারা। ওইটা দিয়ে আপনারা একটি ফ্যান অনায়াসে চালাতে পারবেন, অথবা একশো ওয়াটের প্যানেল যদি থাকে আপনার ব্যাটারি নেবেন পঞ্চান্ন অথবা চল্লিশ এম্পিয়ার। চল্লিশ এম্পিয়ারের ব্যাটারি ইউজ করলে সবথেকে বেটার চার্জ হবে ব্যাটারিতে এবং আপনারা এটা থেকে আউটপুট নিতে পারবেন। আর যারা মনে করেন ব্যাটারি কিনতে সামর্থ্য নেই, তারা একটি সোলার প্যানেল নিয়ে দিনের বেলা শুধু আপনারা ফ্যান চালাবেন, সেক্ষেত্রে আপনাদের কিছুটা হলেও কারেন্ট বিল সেভ হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন আজকের ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অন্য অন্য ভিডিওগুলো একটু ওয়াচ টাইম কাউন্ট একটু বাড়িয়ে দেবেন আপনারা যারা আমার ভিডিওটি দেখেন। খুব অল্প সংখ্যক মানুষ আমার ভিডিও দেখেন, তারপরও তারা যদি আমার একটু ওয়াচ টাইম উঠাতে যদি একটু সহযোগিতা করে তাহলে ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার পাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিওগুলো তৈরি করবো ইনশাল্লাহ। আজকের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।